হযরত বেলাল মসজিদে নববীতে ফজরের আজান দিলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিন নামাজে হাজির হচ্ছেন না। সাহাবায়ে কেরাম অধীর আগ্রহে, কারণ ইমামতি করবেন কে? রাসূল। ইমামতি করবেন কে? রাসূলুল্লাহ না আসতে তো তার অনুমতি ছাড়া ইমামতিতে কেউ দাঁড়াতে পারেন। আজকেও সকালে হাদিসের দর্স দিয়েছিলাম, সেখানে এই হাদিস খান আজকে আলোচনা করেছিলাম দর্সে, যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির অনুমতি নিয়ে নবীজির ইন্তেকালের পূর্ব মুহূর্তে সতেরো ওয়াক্ত নামাজের ইমামতি করেছিলেন। পড়েন আলহামদুলিল্লাহ। নবীজির অনুমতি ব্যতীত কেউ ইমামতি করার সাহস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে আসতেছেন না, সাহাবায়ে কেরাম অপেক্ষা করতেছেন যে আজকে রাসূলুল্লাহর কি হলো, নবীজি কেন মসজিদে আসছেন না? সকল সাহাবী অপেক্ষা করতে করতে দেখেন ফজরের নামাজের রক্ত যায় যায়। সাহাবায়ে কেরাম হযরত বেলালকে বললেন, বেলাল তুমি একটু নবীজির ঘরের সামনে যাও, হুজরার সামনে যাও, গিয়ে দেখো রাসূলুল্লাহ কেন নামাজে আসতেছেন না। হযরত বেলাল চলে গেলেন নবীজির হুজরার সামনে। মসজিদে নববীর সাথেই নবীজির হুজরা, যেখানে নবীজি মেহরাব, নবীজি দাঁড়িয়ে যেখানে ইমামতি করতেন, ওই জায়গাটা আর ডান পাশে হলো নবীজির মিম্বার, যেখানে দাঁড়িয়ে নবীজি জুমার খুতবা দিতেন। ডান পাশে মিম্বার, মাঝখানে নবীজির মেহরাব, আর বাম পাশে হলো নবীজির হুজরা, যেটা বর্তমানে নবীজির রওজা মুবারক। পড়েন আলহামদুলিল্লাহ। আল্লাহর নবী বলেছেন, এই পৃথিবীর মধ্যে একটা জায়গা হলো জান্নাতের টুকরা, একটা জায়গায় জমিনের মধ্যে শুধুমাত্র জান্নাতের অংশ নবীজির ঘর আর নবীজির মিম্বার। মা বাইনা রাউদাতি ওয়া মিম্বারি, মা বাইনা কবরি ওয়া মিম্বারি রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ। আল্লাহ রাসূল বলেছেন, আমার কবর আর আমার মিম্বর মাঝখানের যে জায়গাটুক, এই জায়গাটুক হলো এই জমিনে আল্লাহর জান্নাতের টুকরা। যারা হজে গিয়েছেন, আগে যারা হজ করেছেন অনেকে থাকতে পারেন, তা তখন অ্যাভেলেবল যাওয়ার সুযোগ ছিল। বর্তমানে একজন হাজির জন্য একবার ঢোকার সুযোগ আছে, একবার ঢোকার সুযোগ আছে, তাও আবার মাত্র পাঁচ থেকে দশ মিনিট। আল্লাহ তাআলার হুকুম যে আমরা যখন গেলাম, আল্লাহর অশেষ কুদরত, যখন ঢুকলাম সময় দশ মিনিট, দুই চার রাকাত নামাজ পড়বা, এরপর আবার আরেক দরজা দিয়া বের হয় নবীজির রওজা জিয়ারত করে চলে যাবা। ঢুকলাম, আসর আজান হয়ে গেল। যখনই আসর আজান শুরু হয়ে গেল, পুলিশ বাহিনী বলল, আসসালাত হেনা, আসসালাত হেনা, এখানেই নামাজ পড়ুন, যারা ভিতরে আসেন বের হবেন না, এ অবস্থায় নামাজ।
ঢুকলাম দশ মিনিট, আজানের পরে দশ মিনিট পরে জামাত, কয় মিনিট? বিশ মিনিট হইল, কয় মিনিট? আসর আসরের জামাত নামাজ আদায় করলাম একদম ইমামের পিছনে, ওই যে রওজাতুম মিন রিয়াদিল জান্নার মধ্যে বাম পাশে ডান পাশে মিনা মিনা ডান পাশে মিম্বার আর বাম পাশে নবীজির রওজা, মাঝখানে অবস্থান করলাম, বিশ মিনিট হয়ে গেল। আসরের নামাজ চললো, আসরের নামাজ শেষ হতে আরো দশ মিনিট, তিরিশ মিনিট। নামাজের শেষে ঘোষণা হলো সলাতুল জানায়েজ, সলাতুল জানায়েজ, জানাজার নামাজ, জানাজার নামাজ, জানাজা হাজির। মক্কা মদিনায় প্রত্যেক ওয়াক্ত নামাজের পরে জানাজা হাজির। সারা মক্কা মদিনায় যত মানুষ মারা যায়, হয় মক্কায় জানাজা হয় অথবা মদিনায় জানাজা হয়। সুবহানাল্লাহ পড়বেন না? পেছন থেকে ফজিলতের আশায় জানাজা এখানে হয়। জানাজার নামাজের জন্য দাঁড়িয়ে গেলাম, জানাজা হলো পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট, দশ মিনিটের জায়গায় আল্লাহ তাআলা চল্লিশ মিনিট থাকার তৌফিক দিলেন, আলহামদুলিল্লাহ। বাস একবার থেকে চার পাঁচবারের কাজ হয়ে গেল, আর ঢোকার সুযোগ হয় নাই। এবছর দেখলাম সরকার আরো কঠোর আইন করতেছে, জীবনে একবার ঢুকতে পারবে এখন থেকে। আস্তে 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 জীবনে একবার ঢুকবো। বলবেন হুজুর এটা কিভাবে তারা মেনটেন করবে? ওই যে পাসপোর্ট নাম্বার, আপনার পাসপোর্ট তো একটা, ওই নাম্বারে একবারই ঢোকা যাবে। পরবর্তীতে আপনি যতবার যান ওই পাসপোর্ট নাম্বারে আরেকবার দ্বিতীয়বার ওখানে ঢোকার অ্যালাউ করবে না। কারণ এখন হাজিদের সংখ্যা এত বেশি, ওমরাকারীদের সংখ্যা এত বেশি, সারা পৃথিবী থেকে কোটি কোটি মানুষ হজ করতে যাইতেছে, এখন আর একজনকে দ্বিতীয়বার চান্স দেওয়ার সুযোগ নাই। বুঝছেন? এত মানুষ সেখানে যাচ্ছে, আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, বলতেছিলাম যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হুজরার মধ্যে শোয়া আছেন। হযরতে বেলাল দরজায় গিয়ে দাঁড়ালেন, ভিতরে কোনো সাড়া শব্দ নেই। বেলাল বুঝতে পারলেন রাসূলুল্লাহ আজকে ঘুম থেকে জাগ্রত হননি, নবীজি একটু আস বেশি করে আজকে আরাম ফরমাচ্ছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল কখনো তাহাজ্জুদের নামাজ পড়ে আবার শুতেন, আবার উঠে ফজর পড়তেন, আবার কখনো বা শেষ রাত্রে তাহাজ্জুদ পড়ে একত্রে ফজর পড়তেন। সকালে মাঝে মাঝে বিশ্রাম নিতেন, নিতেন না, অধিকাংশ সময় নবীজি সকালে ঘুমাতেন না। ওই দিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় বিশ্রাম নিচ্ছিলেন। এটা আল্লাহর হুকুম। কার হুকুম? দেখেন না আল্লাহ তাআলার হিকমতটা কি। হযরতে বেলাল রাসূলুল্লাহকে ডাকবেন যে হে আল্লাহ রাসূল, আজান হয়ে গেছে, নামাজের ওয়াক্ত হয়ে গেছে, নামাজের ওয়াক্ত চলে যাচ্ছে, আপনি কেন আসতেছেন না? আপনি নামাজে হাজির হন, নামাজে আসুন। বেলাল মনে মনে কল্পনা করলেন, কিন্তু জবান দিয়ে রাসূলুল্লাহকে ডাকবেন এই সাহস বেলালের হচ্ছে না। কারণ রাসূলুল্লাহকে ডাক দিবেন নামাজের জন্য বেয়াদবি হবে, এমন বেয়াদবি হযরত বেলাল করতে পারেন না। আল্লাহু আকবার। কেমন মানুষ, কেমন সোনার মানুষ বেলাল দাঁড়িয়ে আছেন, কি বলে নবীজিকে ডাকবেন, কি বলে নবীজিকে নামাজের কথা স্মরণ করাবেন। হঠাৎ করে বেলালের জবান থেকে বের হয়ে গেল, আসসালাতু খায়রুম মিনান নাওম। দুইবার হযরত বেলাল বললেন আসসালাতু খায়রুম মিনান নাউম, ঘুম হইতে নামাজ উত্তম। রাসূলুল্লাহর কান মোবারকে বেলালের শব্দটা গিয়ে পৌঁছলো। রাসূলুল্লাহ ঘুম থেকে জাগ্রত হয়ে গেলেন বেলালের কণ্ঠ শুনে। নবীজি উঠেন উঠলেন, নামাজের ওযু করে মসজিদে আসলেন, রাসূলুল্লাহ ইমামতি করলেন। মুসল্লিদের দিকে ফিরে বসে হযরত বেলালকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, বেলাল তুমি আমার দরজায় গিয়েছিলে কেন? ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি মাফ করবেন, আজকে আপনি আসতে দেরি করতেছিলেন বিধায় সাহাবায়ে কেরাম আমাকে পাঠিয়েছেন, আমি নিজের ইচ্ছা যাইনি ইয়া রাসূলুল্লাহ। সবাই আমাকে বলেছেন বেলাল তুমি যাও, রাসূলুল্লাহকে একটু স্মরণ করিয়ে দাও, এজন্য আমি গিয়েছিলাম। এবার বিশ্বনবী বললেন, বেলাল তুমি যেই কালেমা খান আমার দরজায় দাঁড়িয়ে বললে আসসালাতু খায়রুম মিনান নাউম, এই কথাটা তোমাকে কে শিখাইয়া দিল? হযরত বেলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে কেউ শিখিয়ে দেয়নি, আমার মনে হয় এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতে আমাকে শিখিয়ে দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, আমি কি বলে আপনাকে ডাকবো, আমি ভাষা খুঁজে পাচ্ছিলাম না, আমার জবান থেকে ভাষা বের হতেছিল না, হঠাৎ করে আমার জবান দিয়ে এই কালেমাটা বের হয়ে গেল। আমি কি বলেছি আমি নিজেও জানি না, আমি আমার জবান থেকে এমনি আল্লাহ তাআলা কথাটা বের করে দিয়েছেন। হযরত বেলালকে রাসূলুল্লাহ বললেন, বেলাল শোনো, এই কথাটা আসলেই তুমি বলনি, আল্লাহ তাআলা তোমাকে শিখিয়ে দিয়েছেন। আর আজকে আমি ঘুমাইনি, আল্লাহ তাআলা আমাকে ঘুম পাড়িয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ তাআলা আমাকে ঘুম পাড়িয়েছেন আর তোমাকে কথাটা শিখিয়েছেন, যাতে করে আগামীকালকে থেকে ফজরের আজানের মধ্যে এই কালেমা তুমি বলতে পারো। আমি নির্দেশ দিলাম, আগামীকাল থেকে ফজরের আজানের মধ্যে এই কথাটা তুমি যোগ করে দিবে, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ উত্তম। সুবহানাল্লাহ। আর জোরে বলুন সুবহানাল্লাহ। এর নাম বেলাল। এর নাম কি? এর নাম বেলাল। আমি বলতেছিলাম ভাইরা আমার, বন্ধুরা আমার, এজন্য আল্লাহ তাআলা বলেন, যারা বেলালের মতো তাকওয়া অবলম্বন করবে, মুত্তাকি হয়ে যাবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের মর্যাদা আকাশ পরিমাণ বাড়িয়ে দিব। এটা গেল তিন নম্বর সফলতা। চার নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলেন, ও মুমিন বান্দারা শোনো, ঈমান এনেছো, তাকওয়া অবলম্বন করো, মুত্তাকি হও। আর মুত্তাকি হওয়া মানি আল্লাহর আদেশ মানা, আল্লাহ তাআলার নিষেধগুলি ছেড়ে দেওয়া। মনে আছে কিনা? মনে আছে কিনা? এই আমলটা যদি করতে পারো, যদি মুত্তাকি হতে পারো, আমার আল্লাহ বলেন যে এলাকার মানুষেরা এমন মুত্তাকি হবে, যে দেশের মানুষেরা মুত্তাকি হবে, আমি আল্লাহ ওই এলাকার উপরে, ওই দেশের উপরে আকাশ থেকে জমিন থেকে বরকতের দরজা খুলে দিব, বরকতের দরজা খুলে দিব। আমার ভাইরা বন্ধুরা, আজকে আমাদের টাকা আছে, পয়সা আছে, ক্ষেত খামার আছে, বাড়িঘর আছে, আসলে বরকত পাই না। কথা ঠিক কিনা? বরকত নাই, আয় অনেক বেশি, ব্যয়টা যেন তার চেয়ে আরো বেশি। এটা আমার জীবনে তো আছে, আপনাদের জীবনে মনে হয় নাই? আছে কিনা? যত কামাই করি কেন যেন অভাব আর অভাব, কথা ঠিক কিনা? ঘরে বরকত নাই, খাওয়ায় বরকত নাই। দেখেন আজকে আমরা কত রকম ভালো ভালো মানুষ খাবার গ্রহণ করতেছে, আধুনিক খাবারগুলি। খাবার যত বেশি খাচ্ছে, যত উন্নত খাবার গ্রহণ করতেছে, তত রোগও বেশি হচ্ছে। কথা ঠিক কিনা? রোগ বেশি না? তাই উন্নত খাবার এগুলি খায় যায় কই? কি নাই? বরকত নাই। কি নাই? খাবার খাই, বরকত নাই। আরামের বিছানা আছে, বিল্ডিং আছে, এসি আছে, নন এসি আছে, ঘুম নাই। আছে কি না? ঘুম আছে? সাততলা, দশতলা, বিশতলা বিল্ডিং এ ঘুমায়, ইচ্ছা করলে টাকার বিছানায় ঘুমাতে পারে, কিছুর অভাব নেই, কিছুরই অভাব নাই। কিন্তু রাতের বেলা ঘুম হয় না, ঘুমের ট্যাবলেট দু একটা না খেলে। আর সদরঘাটে কুলি মজুর যারা ইট মাথার নিচে দেয়, এই গভীর শীতের রাত্রে গিয়া দেখেন ল্যাপ নাই, তোষক নাই, বিছানার চাদর নাই, বালিশ নাই, সালার চট গায়ে দিয়া, সালার চট গায়ে দিয়া, সেরা খাতা গায়ে দিয়া, আর মাথার নিচে ইট দিয়া সদরঘাটে শুয়ে আছে। এমন জোরে নাকের ডাক দেয়, ট্রাকের ডাক ফেল। কথা ঠিক না? কথা ঠিক না? সুতরাং ভাইরা আমার, বন্ধুরা আমার, বরকত দেওয়ার মালিককে, বরকত দেওয়ার মালিককে সম্পদ মানুষকে বরকত দিতে পারে না। ওই যে মাসালান উদাহরণস্বরূপ এক বেচারা ক্ষেতের মধ্যে কাজ করে আর জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এই যে সারাদিন কাজ করে আর জিকির করে, অল্প কামাই করে, হালাল কামাই করে, নামাজ পড়ে, আর সুখে শান্তিতে তার দিন চলে। আলহামদুলিল্লাহ পড়বেন না? এই দৃশ্যটা দেখে এক ধনী মানুষ, তার হিংসা লাগছে যে আমার এত টাকা পয়সা, আমার এত সুখ নাই, এই বেচারার মনের মধ্যে এত সুখ আইলো কেমনে? বেচারা কত সুখী মানুষ, খায় লয়, জিকির করে, কত সুন্দর। তো একদিন ডাক দিয়ে বলতেছে, ভাইরে তোমাকে দেখে আমার খুব ভালো লাগে, এই পথ দিয়ে আমি যাই আসি, আর তুমি সবসময় মনের সুখে জিকির করো আল্লাহর, আমার কাছে খুব ভালো লাগে। ধরো তোমার আমি কিছু হাদিয়া দিলাম। কি দিলাম?
খুশি হয় হাদিয়া দিচ্ছে, বেচারা হাদিয়া পেয়ে খুশি যে আমি একজন আমার খুব খুশি হাদিয়া দিচ্ছে, আলহামদুলিল্লাহ ভালো বাড়ি নিয়ে গেছে। স্ত্রী ছিল ওই লোকটার চেয়ে আরো মুত্তাকি, সুবহানাল্লাহ পড়বেন না? আমার মা বোনেরা শুনে রাখেন, স্ত্রী ছিল আরো মুত্তাকি। স্বামীকে বলো, স্বামী আমার, আপনি তো গরিব মানুষ, দিন আনেন দিন খান, এই টাকা পেলেন কোথায়? কি চুরি ডাকাতি করলেন নাকি আবার? খবরদার, আমার ঘরে কোনো চুরি ডাকাতির সম্পদ ঢুকানো যাবে? দেখছেন নি, স্বামী যা মুত্তাকি তার চেয়ে স্ত্রী আরো বেশি। স্বামী কয়, দেখছো চল্লিশ বছর সংসার করি, কোনোদিন পরের টাকা পরের হক নষ্ট করতে দেখছো? কয় না দেখি নাই, কিন্তু এরকম সম্পদ তো কোনোদিন আর আনেন নাই, এত টাকার ফোটলা পাইলেন কই? স্বামী কয়, শোনো, একজনে আমরা দেখে খুশি হয়ে হাদিয়া দিছে, ভালো কথা, খুশি হাদিয়া দিছে, এগুলি এগুলি যে ঘরে আনছেন তো টাকা পয়সা যেখানে চোর ডাকাতের আড্ডা, এগুলি আনছেন মানে তো ঘরে চোরের লাইন নিয়ে আসছেন, যে রাস্তা রাস্তা আসছেন আপনার পিছনে পিছনে চোর ডাকাত আসবে, রাখবেন কই? আমার ঘরে তো সন্দুক নাই, হ্যাঁ বোল্ট নাই, স্টিলের আলমারিটাই রাখবেন কই? বেচারা কয়, আসলে তো কথা ঠিকই, টাকা রাখবো কই যদি চোরাই নিয়ে যায়? মাছার মধ্যে নিয়ে রাখছে, ঘুম আসে না, যদি চোরায় মাছায় উঠে নিয়ে যায়। আবার খুঁটির ফ্যাসের মধ্যে রাখছে, ঘুম আসে না, যদি ঘুমায় পড়ি খুঁটির ফ্যাস থেকে যদি নিয়ে যায়। এরপরে মাথার নিচে এসে রাখছে, বালিশের নিচে, ঘুম আসে না, যদি বালিশের নিচ থেকে নিয়ে যায়। রাত শেষ, স্ত্রী পাশে থেকে দেখে আর হাসে। কি করে? ফজরের নামাজ পড়ে স্ত্রী বলতেছে, ঘুমাইছেন? না ঘুমাই নাই। কেন?
ঘুম শেষ। কিসে দিছে? টাকায় ঘুম নিয়া। স্ত্রী বলতেছে, এই লোক কি আমার দরকার, যার টাকা তারে দিয়ে আসেন। এতদিন যা ছিলাম ভালোই ছিলাম, অল্প খেয়েছি অল্প পড়েছি, হালাল খেয়েছি, আলহামদুলিল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ। লাইন শাকারতুম লাযিদান্নাকুম, শুকরিয়া করবো কার? নিয়ামত বাড়াই দিব কে? বেচারা টাকা নিয়া ওই মালিকের কাছে দিয়ে কয়, ভাই আপনার টাকা আপনি নেন, আপনার টাকা নেওয়া মানে আমার আরামের ঘুমই হারাম হয়ে গেছে, এরকম টাকার আমার দরকার, আল্লাহ যা রাখছে আমাকে ভালোই রাখছে আলহামদুলিল্লাহ। সুতরাং টাকা পয়সার মধ্যে বরকত না, বরকতের মালিক একমাত্র আমরা যে যে অবস্থায় আছি পড়ি আলহামদুলিল্লাহ। আমার মা বোনেরা স্বামী বাজার করতে পারে নাই, রাগ হয়ে যায়, এই কি আনো, কি ছটাক ছটাক সদাই আনো, অমুকে এই বাড়ি বাজার করে, অমুকে এই বাড়ি করে, অমুকে এই গাড়ি করে, তোমার দিয়েই খালি হয় না। না, বলবেন না, উল্টা পথে চলবেন না, স্বামীকে সাপোর্ট দিন, আল্লাহ দ্বীনের পথে থাকার জন্য আপনার সাপোর্ট সবচেয়ে বড় কার্যকর কথা, ঠিক কিনা? আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি যখন হেরা গুহা থেকে এসেছিলেন, এসে বললেন, খাদিজা জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে কম্বল দিয়ে জড়িয়ে দাও, কম্বল দিয়ে জড়িয়ে দাও। নবীজির গায়ে জ্বর উঠে গেল। নবীজি বললেন, লাকাদ খাশিতু আলা নাফসি, সহিহ বুখারীর হাদিস, কিতাবুল ওয়াহি, আমি ভয় করতেছি, আমি মনে হয় মারা যাব। আম্মা জান খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে, হে আমার স্বামী। তখন রাসূল বলে তিনি জানেন না, তিনি বললেন, হে আমার স্বামী, লা ইন্না ইন্নাল্লাহা লা ইউখজিকা আবাদা, আল্লাহ আপনাকে বেইজ্জতি করবেন না, ভয় করবেন না। আপনি এই জমিনের বুকে আপনি একজন উত্তম চরিত্রের মানুষ, আপনাকে আল্লাহ কখনোই বেইজ্জতি করতে পারেন না। সুবহানাল্লাহ। এমন।